আমার চেংটাপাড়া গ্রামবাসী, আমি আপনাদের গ্রামের একজন সন্তান, এটাও চেংটাপাড়া নিকলার একটা অংশ। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে আপনাদের সন্তান ওয়াজেদ আলী খান নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন। আশা করি দয়া করে মায়া করে আপনাদের গ্রামের ছেলে হিসেবে, আপনাদের সন্তান হিসাবে, একজন স্বাধীনতার পক্ষের সৈনিক, বীর মুক্তিযোদ্ধা হিসেবে আশা করি আপনারা আপনাদের মহামূল্যবান ভোট দিবেন। বন্ধুরা আমার, ভাইয়ের আমার, আমি নির্বাচিত হতে পারলে এই এলাকার টিউবওয়েল, একটি করে টিউবওয়েল যদি আপনাদের বাড়িতে নাই, আমার কাছে যাবেন, টিউবওয়েল বিতরণ হয়। এই গ্রামের রাস্তাঘাট সংস্কার করব, ঈদগাহ মাঠে মাটি দিব এবং গোরস্থান চাইলে সেখানেও ভরাটের জন্য মাটি সেখানে টাকা বরাদ্দ করা হবে, মসজিদের জন্য টাকা বরাদ্দ করা হবে। তাই বন্ধুরা আমার, ভাইয়ের আমার, আশা করি গ্রামে যদি প্রতিবন্ধী মানুষ থাকে, বয়স্ক মানুষ থাকে, স্বামী পরিত্যক্ত মানুষ থাকে, বিধবা মানুষ থাকে, ভাতা পায় না, আমার কাছে যাবেন। আমি গ্রামের ছেলে, আর এতদিন ওরা ঠকাইয়াছে, ওরা টাকা খেয়েছে, আমার কাছে গেলে টাকা লাগবে না একটাও, আমি ওদের ভাতা করে দেব। আর গ্রামের সার্বিক উন্নয়নে এই এলাকার যে সমস্যা আছে, সকল সমস্যার সমাধানের জন্য আমি আপনাদের জন্য আমার জীবনটাকে আমি উজাড় করে দিব। বন্ধুরা আমার, ভাইয়ের আমার, জলবদ্ধতা হয়, এই নিরসনের জন্য খাল খনন করবো। আপনারা জানেন ওই ভাটি এলাকায় বান্ধ হয়, আমি ওয়াজেদ আলী খান নির্বাচিত হতে পারলে ওখানে বাঁধ ভেঙে দেওয়া হবে, কেটে দেওয়া হবে, যাতে এলাকার মানুষ অতি সহজেই ইরি ধান কাটতে পারে, ইরি ধান না তলায় যায় এবং আপনার এই এলাকার চামারা ধান, অন্যান্য ধান হয়, সেই ব্যবস্থা আমি করব। বন্ধুরা আমার, ভাইয়ের আমার, আশা করি আপনারা দয়া করে মায়া করে আমি শেষবারের মতো দেখা করতে আসছি। আপনারা জানেন এই ভুয়াপুর উপজেলার 141টি গ্রাম, এই পায়ে হেঁটেই সারাটি এলাকায় এই নদীর পাড়ে গিয়েছিলাম। 6 দিন থেকে গ্রামের পর গ্রাম ঘুরেছি, বহু মানুষের সাথে এইভাবে বক্তব্য রেখেছি। তারা আমাকে বিপুলভাবে আশান্বিত করেছে যে এইরকম একটি লোকেরই উপজেলা ভাইস চেয়ারম্যানের দরকার। তাই বন্ধুরা আমার, ভাইয়ের আমার, সকল এলাকার মানুষ বিপুলভাবে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবে। আমার এই গ্রামের ভোট যদি আমি না পাই তাহলে আমি অত্যন্ত দুঃখ পাবো। কাজে এই চেংটাপাড়া গ্রাম আমারই গ্রাম, আমার নিখলা গ্রাম, এই গ্রামের মানুষ এইখানে বিপুলভাবে আমাকে সকল মানুষই একটি করে ভোট মাইক মার্কা প্রতীকে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন, আপনার ছেলেকে ফুলের মালা পরাইবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল উন্নতি কামনা করে আমি একজন যুদ্ধাহত মুক্তিযোদ্ধা হিসেবে আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল উন্নতি কামনা করে আমি আমার পথসভার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আর হয়তো দেখা হবে না, কারণ আমি আরো কয়েকটা গ্রাম আছে, প্রত্যেক এলাকায় এইভাবে ঘুরবো, কথাবার্তা বলবো, ভোট চাবো। কাজে আপনারা যারা আছেন, অনেকেই যদি আপনার ভোট না দেওয়ার জন্য আমার প্রতি থাকে, বিরোধ থাকে, আমি ভাই জীবনে এই গ্রামে কোনো অন্যায় করিনি, কারো কোনো 10টা টাকাও নেইনি এবং কারোর সাথে কোনো মারামারি কাটাকাটিও করিনি। আর যদি কোনোভাবে ভুল ত্রুটি ভাবে আমার কোনো ভুল হয়ে থাকে, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। ক্ষমা স্বরূপ দৃষ্টিতে আপনার ভাইকে, আপনার ছেলেকে নির্বাচিত করবেন মাইক মার্কা প্রতীকে। এই আশাবাদ ব্যক্ত করে আপনারা আপনাদের হায়াত দান করুক, আপনাদের মুশকিল আসান করুক, আপনাদের রোগ ব্যাধি থেকে মুক্তি দিক, এই কামনা করেই সকলের সুস্বাস্থ্য মঙ্গল উন্নতি কামনা করে আমি একজন যুদ্ধাহত মুক্তিযোদ্ধা আপনার সকলের কাছে, আমার গ্রামবাসীর কাছে ভোট চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ চিরজীবী হোক, মেহনতি মানুষের জয় হোক, জয় হোক এই চেংটাপাড়া গ্রামবাসী। আসসালামু আলাইকুম।